গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে 8:15। আমি অনেকক্ষণ উঠে পড়েছি, উঠে ঘরের কাজকর্ম সব হয়ে গেছে। যে দেখুন, এখন তো খুবই বাজে ওয়েদার, বৃষ্টি পড়ছে, সারা ছাদ ভর্তি জামা কাপড় সব আর কি শুকাচ্ছে না। 3-4 দিন ধরে জামা কাপড় এরকম চলছে। তো আমি এখন যেটা করছি সেটা হচ্ছে এই যে টিফিন রেডি করছি। আজকে আমি টিফিনে একদম সিম্পল, আজকে শনিবার যেহেতু, তাই আজকে আমি সাদা আলুর তরকারি করবো আর রুটি করবো। তো আপনারাও আজকে কি শনিবারে নিরামিষ খেয়ে থাকেন? কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলেই কিন্তু আমার ভিডিও দেখে যাচ্ছেন এবং কিছু কিছু জন সাবস্ক্রাইবও করছেন, তাদের মধ্যে অনেকে আমার সাথে আছেন, তারা নিয়মিত আমার ভিডিও দেখেন। যারা যারা আমার ভিডিও দেখেন তারাও কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের ভিডিওটা, অবশ্যই বলবেন, তাহলে আমি এর থেকে মোটিভেশন পাবো আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। চলুন তাহলে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। শনিবার হওয়ার কারণে আমার খুব তাড়াহুড়ো, মানে আজকে আমার ছেলেও স্কুল যাবে, তো ও তো অ্যাকচুয়ালি এখনও লেট করে আসবে, ওকে না আজকে তাড়াতাড়ি বাড়ি যেহেতু যখন উঠে পড়েছিলাম তখন তো নার্সারি বাজার তো ওর শনিবার থাকে, ওদের ছুটি রোববার তো এমনি ছুটি থাকে, আর ওদের শনিবার ছুটি থাকে। তো আজকে আমার খুব তাড়াহুড়ো, আর সেই কারণে আমি একটু ধীরে ধীরেই কাজ করছি, নাহলে এতক্ষণে টিফিন বানানো হয়ে যায়। আজকে তো সবে ঘুম থেকে উঠেছি, দাঁড়ান দেখাচ্ছি।
ছিল না, নেই।
তো আজ এখন বাজে হচ্ছে 11:30, আর আমার এদিকে রান্না বলতে আজকে তো শনিবার, তো সেরকম কিছু রান্না আজকে করিনি। আজকে করেছি হচ্ছে এই দেখো, এই ভাতের মধ্যে সব ভাতে দিয়ে দিয়েছি, কুমড়ো, টমেটো, পেঁপে, আলু, ঝিঙে সব ভাতে দিয়ে দিয়েছি। আর এখানে একটু ডাল সিদ্ধ বসিয়েছি। আর এখন যেটা করেছি সেটা হচ্ছে এই যে লেবুর রস করেছি, এটা হচ্ছে মোসাম্বি তো সিজনাল ফ্রুট অবশ্যই বাচ্চাদেরকে একটা করে প্রতিদিন দেওয়া উচিত। আমি সাধারণত আপেলটা দিয়ে থাকি, তো আজকে ভাবলাম একটু মৌসম্বির জুস করে দিই। তো এখন চলো চিকুকে দেওয়া যাক। এখন এই যে দেখো ঘড়িতে বাজে হচ্ছে 11:30, আর এই যে চিকু এখানে এই ঘরে জানলায় বসে আছে। এটাও মানে ওর খুব ফেভারিট একটা জায়গা আর কি। তোমরা দেখো এখানে চিকুর প্রচুর আর্ট দেখতে পাবে, সারা দেওয়াল জুড়ে চিকুর আর্টে ভর্তি। এগুলো সারা দেওয়াল জুড়ে মোটামুটি ওর রয়েছে, এই ঘর ওই ঘর রান্নাঘর, ওই যে বাইরে চারিদিকে মোটামুটি ও সব জায়গায় নিজের আর্ট করে রেখেছে। তো এখন এইটা ওকে দেবো। এখন 11:30 বাজে, ভাত তো খাওয়াতে আজকে অনেকটাই দেরি আছে এখনো, 1:30 তো বাজবে। তো এখন এরপরে আমার কিছু কাজ আছে, সেগুলো সারবো। তো এটা চিকুকে দিয়ে দিই, চিকু খেয়ে নি। আর আজকে তো ওই আছে, আর আজকে তো স্পেশাল হচ্ছে উল্টো রথ আছে, সবাইকে উল্টো রথের কিন্তু অনেক শুভেচ্ছা। আর তোমরা কারা কারা রথে ঘুরতে যাও কমেন্টসে জানিও। আমার কিন্তু সেরকম কোনো প্ল্যান থাকে না রথে, আমি ঘরেই থাকি। সোজা রথে তো ওদের স্কুল ছিল, বাট আজকে তো স্যাটারডে ওদের স্কুল ছুটি। তো দেখি আজকে বিকেলে কিছু থাকলে তোমাদের সাথে শেয়ার করবো।
বসে খেলা করছি।
চলো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে।
এখানে বসে বসে খেলা করছি।
ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
খেলা করছি।
ধরো, শক্ত করে ধরে নাও, খেয়ে নাও। চিকুকে এই আমি চিকু ফেভারিট স্পাইডারম্যান, মানে ফেভারিটই হচ্ছে স্পাইডারম্যান, তো ওকে স্পাইডারম্যান স্ট্র এনে দিয়েছিলাম মেলা থেকে, তাই তো চিকু?
মা বলবে আমি কি করছি, মা বলবে আমি কি করছি।
এই কোথায় উঠেছিস? আরে পড়ে যাবি, নেমে আয়। আরে ওরকম করিস না, ওখানে একটা স্পাইডার থাকে, নেমে আয়, নেমে আয় বলছি। গুড বয় গে।
জানিস তো বন্ধুরা, আমার বাড়িতে একটা ক্যাট ছিল, ব্ল্যাক ক্যাট।
তারপর
আমার সাথে কাশি নিয়ে খেলছিল।
তারপর কোথায় গেল?
ক্যাটটা তো বাড়িতে চলে গেছে। ওই একটা বড় ক্যাট ঠাকুর ঘরে।